কি নাম ভাইয়া?
আমার নাম হলো মুন্না।
আচ্ছা, কি মুভি দেখলেন?
আমি দেখেছি ইনসাফ চারটা পঁয়ত্রিশের শো।
আচ্ছা, ইনসাফ মুভি আমরা উম, দেখলাম যে সেন্সার সার্টিফিকেট পেয়েছে, অ্যাডাল অ্যাডাল্ট সার্টিফিকেট পেয়েছে।
আমি ফার্স্ট হাফ দেখে আমার অ্যাডাল্টের আমি কিছুই দেখি নাই, বরঞ্চ আমার কাছে মনে হয়েছে মুভিটা যে কোনো বয়সই দেখতে পারবে, কিন্তু মুভিটা একটু স্লো যাচ্ছে। আমি হল খালি দেখেছি, হাফ হাফ সিট খালি। এটা আমি খুব অবাক হলাম, because first day first show Shariful রাজের কিন্তু অনেক ফ্যান আছে, আর শরীফুল রাজের মুভি কিন্তু ভালোই চলে, because Shariful রাজ কিন্তু ফার্স্ট পরান মুভি নিয়ে দর্শককে হলে আনতে সাহায্য করেছে। তো এই মুভিটা আমি একটু মনে হচ্ছে একটু ডাল যাচ্ছে। ফার্স্ট হাফে আমি অতটা ইমপ্রেসড হই নাই, আশা করছি সেকেন্ড হাফ একটু ভালো যাবে। আমি মোটামুটি দশ মিনিট একটু ঘুমিয়ে পেয়ে গিয়েছিল, একটু স্লো যাচ্ছে।
আচ্ছা, আহ, আপনি কি আহ, বরবাদ আহ, এবং তুফান মুভি দেখা হয়েছে শাকিব খানের?
ভাই দেখেন, শাকিব খান আর ঈদ, এই দুইটা কিন্তু একটা ব্যাপার আছে। আপনি ঈদের মধ্যে শাকিব খানের মুভি না থাকলে ঈদ জমে না, শাকিব খানের মধ্যে ঈদ না থাকলে ঈদ জমে না। তো আমি প্রত্যেকটা শাকিব খানের মুভি দেখি ঈদের সময়, হ্যাঁ, একদম প্রিয়তমা থেকে শুরু করে এবারও এসেছি, এবং তাণ্ডবের টিকিট আমি আজকে পাই নাই, যেই কারণে বাধ্য হয়ে ইনসাফের টিকিট কেটেছি, because আমাকে আমি যেহেতু মুভি লাভার, আমি তাণ্ডবের টিকিট কালকে কেটেছি, কালকে পেয়েছি, তাও একদম সামনের সিটে, because সব হাউসফুল যাচ্ছে। তা আমি তাণ্ডব নিয়ে আমি খুবই হোপফুল, এবং তাণ্ডবের যে নতুন যে নায়িকাটা এসেছে সাবিলা নূর, আমি এই কম্বোটা দেখে আমি আরও বেশি আশাবাদী। এবং তার সাথে দেখেন আরও অ্যাড হয়েছে কি, আফরান নিশো বলে এখানে আছে, আর এর সাথে আরেকজন আছে, সেটা হলো রায়হান রাফি ডিরেক্টর।
সিয়ামও আছে।
সিয়ামের ব্যাপারটা আমি জানতাম না, থাকলে তো ভাই কিছু করা, মানে যদি থেকে থাকে, যদি মুভি স্লো যায়, যে ইনসাফের মতন যদি একটু বোরিংও যায়, আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
কারণ ভাই এই এতগুলা মানুষ এবং কোয়ালিটিফুল মানুষ, এবং রায়হান রাফির মুভি মুভি মানেই হলো সুপার সুপার হিট, মানে আগে থেকেই আগে থেকেই আমরা জানি হিট। সো কালকের জন্য আমি খুবই আশাবাদী।
আচ্ছা, আপনি যেহেতু বরবাদ তুফান দুইটাই দেখছেন, তো অনেকে বলে যে বাংলাদেশের সেরা এবং শাকিব খানের জীবনেরও সেরা মুভি হলো বরবাদ এখন পর্যন্ত।
হ্যাঁ জি
তো আপনার টিজার দেখে কি মনে হচ্ছে যে বরবাদকে বিট করতে পারবে তাণ্ডব? আপনার কি মনে হয়?
ভাই, এটা এই প্রশ্নটা করেছেন, মানে কি বলবো, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তাণ্ডব তো তাণ্ডব মাচায় দিবে। আমি এটা একদম মানে আগেই কিছু মুভি থাকে কি রিলিজ হওয়ার আগেই হিট হয়ে যায়, তাণ্ডব হলো ট্রেলার দিয়ে হিট হয়ে গেছে, একটা লিচু বাগানের গান দিয়ে হিট হয়ে গেছে। সো আমি আমি মনে করি যে এটা আগেই হিট, প্রি হিট।
আচ্ছা ভাইয়া, আ- এখন পর্যন্ত আজকে ঈদের দিন মাত্র কয়েকটি শো চলেছে, ইতিমধ্যেই দেখা যাচ্ছে ইউটিউবে বিভিন্ন ধরনের ফুটেজ।
হ্যাঁ জি
তো এই যে একটা কালচার হয়ে আসছে, মুভি এইচডি পাওয়া যায়, এই বিষয়টা আসলে কিভাবে দেখেন আপনি?
হ্যাঁ, very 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 good very good question. আমি thank you বলবো আপনাকে। আমি এটা নিয়ে আমি অ্যাজ আ মুভি লাভার, আমি ছোটোবেলা থেকে মুভি দেখি, বাংলা মুভি দেখি, যে কোনো মুভি দেখি। এই যে টিজারগুলো যে বের হয়, আমি আজকে সকালবেলা আসার সময় দেখেছি তাণ্ডবের একটা ক্লিপ লিক হয়েছে ফেসবুকে। ফেসবুক স্ক্রল করলে কিন্তু আপনার চোখে আসবেই, এবং এই জিনিসটা খুব দুঃখ লাগে। যেমন আমি এই স্ক্রল করতে গিয়ে দেখলাম যে আপনার আফরান নিশোর একটা ক্লিপ ভাইরাল হয়ে গিয়েছে। কেন ভাই?
এটা এটা কারা করে জানেন? যারা মনে করেন যে ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করতে চায় এবং মুভি লাভার না, তারা মুভি লাভার না, তারা হলে জাস্ট তারা ভালো কিছুকে অ্যাপ্রিসিয়েট করে না। এটা এটাকে স্টপ করার জন্য আসলে কিছু করতে হবে। যেমন মুভি, এই যে সিনেমা হলে যখন আমরা একটা মোবাইলটা আমি দেখেছি আমার আশেপাশে সবাই একটু ভিডিও করছে, এই ভিডিওটা করাটা যদি আগে থেকেই স্ক্রিনে যদি বলে দিত যে যদি কোনো কেউ মোবাইলে ভিডিও করে তাকে এরকম ফাইন দিতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না।
আচ্ছা, আপনি যান যান।
কিন্তু আমাদের সিনেমা হলে কিন্তু যেই ভিডিও করছে কেউ কর্তৃপক্ষ কিংবা যারা ওখানে দায়িত্বে আছেন কেউ কিছু বলতেছে না। এইটা আমি বুঝি না, এটা তো ইজিলি চাইলে বন্ধ করতে পারে, কেন করছে না জানি না। এই ক্লিপগুলো দেখলে না মুভি দেখার আগ্রহটা তো কমে যায়, সো এটা বন্ধ করা উচিত।